Three sixty degree plus theta আমরা একটু এঁকে নেই, এইখানে আমরা আঁকলাম থ্রি সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে আমাদের কোণটা এইখানে আসছে, এই থ্রি সিক্সটি একটা সার্কেল শেষ করছে, করে আবার এই পর্যন্ত চলে গেছে, এখানে একটা থেটা কোণ উৎপন্ন করছে, তার মানে এটা এই অংশ থেটা, আর এখানে হচ্ছে টোটালটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, এই টোটালটা মিলে তো এটা হয়ে গেল আমাদের এই কোণটা হয়ে গেল three sixty degree plus theta. তো এইখানে আমাদের যে থেটা কোণটা উৎপন্ন করার পরে যে ঘরে গিয়ে পড়ছে সেটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট। ফার্স্ট কোয়াড্রেন্ট মানে কি এ, অল পজিটিভ, সব কিছু পজিটিভ হবে। আর এখন আমরা যদি এখন আগের মতো করে দেখি sine three sixty plus theta সমান সমান আমাদের, আরেকবার বলে নেই যারা আগের ভিডিওটা দেখেন নাই তাদের জন্য এটা, সেটা হচ্ছে থ্রি সিক্সটিকে আমরা ভাগ করতে পারি কি ফোর ইন্টু নাইনটি, এবং এই যে এন্ড ভ্যালুটা পেলাম ফোর, এটা যদি ইভেন নাম্বার হয় তাহলে এই সাইন সাইনই থাকবে, কস কসই থাকবে, যেটা আছে সেটাই থাকবে। আর যদি অড নাম্বার হয় বা বেজোড় সংখ্যা হয়তো, যে থ্রি যদি থাকতো এখানে যে টু সেভেন্টি মানে থ্রি ইন্টু নাইনটি, তার মানে থ্রি যদি থাকতো তাহলে সাইন এর কমপ্লিমেন্টারিতে চলে যেত, মানে সাইন কোসাইন হতো, সেক কোসেক হয়ে যেত, তারপরে আমাদের ট্যান কট কোট্যান বা কট হয়ে যেত। তো এটা মনে রাখলে আমরা অনেক প্রবলেমের খুব সহজেই সমাধান করতে পারি। তো এখানে four into ninety plus theta equals to আমাদের যেহেতু এটা ইভেন সাইন সাইনই থাকবে সাইন থেটা, এবং যেহেতু এটা আমাদের এই ঘরে কোনো সবগুলোই পজিটিভ হবে, তো আমরা সহজভাবে লিখে দিতে পারি cos three sixty plus theta equals to cos theta itself, tan three sixty plus theta is equal to tan theta, cot three sixty plus theta is equal to cot theta. ঠিক একইভাবে sec three sixty plus theta equals to sec theta, sec theta, cosec three sixty plus theta equals to cosec theta. তো এটা হচ্ছে থ্রি সিক্সটি প্লাস থেটা কোণের ত্রিকোণমিতিক অনুপাত। এরপরের ভিডিওতে দেখব যে আমাদের এই সব নিয়ে যেসব অঙ্কগুলো আছে সেগুলো কীভাবে করব। Thank you very much.